আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপু ভাইয়েরা প্লিজ লাইক করে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি এখানে দুইটা রেসিপি দেখাবো, আর সকাল থেকে আমি কি কি রান্না করেছি আজকে সেটাই দেখাবো। আর আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি করে নিব, তার জন্য আমি নিয়েছি তেল। তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের ভিতরে আবার একটু ভেজে নিলাম। আর কাঁচামরিচটাও আমি দিয়ে দিয়েছিলাম এটার ভিতরে দিয়ে, সেটাও আমি ভেজে নিয়েছি। আর এভাবে যদি মিষ্টি কুমড়া ভাজি করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। যদি কখনো ভেজে না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখতে পারেন আর কি কেমন লাগে। আর এই কাঁচা মিষ্টি কুমড়া এটা কিন্তু ভালোভাবে পাকে নাই। আর মিষ্টি কুমড়া ভাজি করলে একটু কাঁচা দেখে কিনতে হয়, তাহলে সেই মিষ্টি কুমড়াটা ভাজি করলেও ভালো লাগে আর গলেও যায় না। আর আমি যেহেতু রুটি দিয়ে খাবো তার জন্য আমি এইভাবেই আর কি একটু বড় বড় করে নিয়েছি, কিন্তু আবার ভেঙেও দিব। আর এই যে এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। আর তেজপাতাটা অবশ্যই দিবেন, তাহলে মিষ্টি কুমড়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর জিরা ফোড়নও দিতে পারেন। আর আমি জিরা ফোড়নটা দিলাম না, মানে ভুলে গিয়েছিলাম, তার জন্য দেওয়া হয়নি। আর এখানে আমি এই যে ঢেকে রাখলাম, এখন ঢেকে দিয়ে আর এই যে আমি পাশে আমি রুটি অন্য চুলায় রুটিটাকে গরম করে নিচ্ছি। আগের দিনের রুটি ছিল, আর আমি একদিন বানিয়েই দুই দিন খেয়ে থাকি। আমি বেশিরভাগই সময় রাত্রেবেলা রুটি বানিয়ে রাখতাম আগে, কয়েকদিন ধরে বানাচ্ছি না। রাত্রে আমি যখন রান্না করতে যাই বা অনেক ভেজা হয় রাত্রে, তখন জ্বর আসে, তার জন্য আর কি আমি ওইভাবে এখন চেষ্টা করি সকালেই রান্না করতে। আর গ্যাসের তো সমস্যা, এই জন্য গ্যাসের জন্যই সকালবেলা রান্না করতে একটু সমস্যা হয়ে যায়। আর কি করার, তারপরও কষ্ট করে করতে হচ্ছে। আর আমি ডিম ভেজে নিচ্ছি, দুইটা ডিম আমি একটু লবণ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি মিষ্টি কুমড়ার ভিতরে দিয়ে দিব। আর এভাবে মিষ্টি কুমড়া ভাজি করে খেয়ে দেখেন কিন্তু অনেকটাই ভালো লাগে। ডিমও খাওয়া হলো, ভাজিও খাওয়া হলো। আর আমার না ক্যামেরার স্ট্যান্ডের যে মাথাটা আর কি, যেখানে মোবাইলটা রাখা হয় সেখানে ক্যামেরাটা রাখা হয় আর কি, সেখানে ওইটা ভেঙে গিয়েছে, তার জন্য আমি এখন হাতে ধরেই আমি ভিডিওটা করতেছি। আমার ভিডিওটা বেশি একটা ভালো হচ্ছে না, কষ্ট করে আপনারা একটু দেখে নেবেন। আর এই যে দেখুন আমি রুটি গরম করে নিচ্ছি। আর এভাবে কিন্তু আমি বেশিরভাগ সময় আমি বানিয়ে রেখে রুটি আমি গরম করে নিই। আর এখন আমি যে আমার বড় মেয়েকে দিয়ে দিলাম খেতে। আর দুপুরবেলা আমি রান্না করতেছি, এই যে এখানে আমি নিয়ে নিয়েছি পোলাও চাল 1 কাপ, তারপরে সিদ্ধ চাল নিয়েছি 1.5 কাপ, আর মসুরির ডাল নিয়েছি আধা 1 কাপ আর কি, আর মুগুর ডাল নিয়েছি আধা কাপ, আর নিয়ে নিলাম অ্যাঙ্কার ডাল। অ্যাঙ্কার ডাল এখানে 250 গ্রাম আছে, আমি পোড়াটাই দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু এক সিদ্ধ চাউল খাই, তার জন্য এক সিদ্ধ চাউল কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও দারুণ লাগে।
আর অ্যাঙ্কার ডালটা উঠিয়ে নিলাম, ভাবলাম যে সিদ্ধ হইতে দেরি হবে দেখে আমি একটু ভিজিয়ে রেখে আমি 5 মিনিটের মতো একটু গরম করে নিব আর কি। বলকটা আসলেই আমি তারপরে আমি চাউলের ভিতর দিয়ে দিব। আর এইভাবে দিলে তাহলে ডালটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর আমি যদি এটার ভিতর একসঙ্গে দিয়ে দিই ডালটা সিদ্ধ হতে একটু অসুবিধা হবে, যেহেতু ভিজিয়েও রাখা হয় নাই। আর এখন আমি চাউলটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে কিন্তু আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো, তাহলে রান্না করতে বেশি টাইম লাগবে না। আর আমরা একটু খিচুড়িটা একটু আঠা আঠা ভাব আছে ওরকম খেতেই পছন্দ করি, আর বেশি ঝরঝরা খিচুড়ি খেতে কিন্তু ভালো লাগে না। আর যারা আঠা আঠা খিচুড়ি খেতে পছন্দ করেন তারা অবশ্যই মুসুরির ডালটা দিলে হয় কি অনেকটাই আঠা আঠা হয় আর বেশি ঝরঝরা হয় না, খেতে ভালো লাগে। আর খিচুড়ি এমনিও গলা টেনে আসে, তারপরে যদি আবার ঝরঝরা বেশি হয় তাহলে কিন্তু খেয়ে অতটা ভালো পাওয়া যায় কেমন, যেমন গরুর মাংস হলে তাহলে খেয়ে কিন্তু ভালো পাওয়া যায়। আর আমি যেহেতু সবজি খিচুড়ি রান্না করতেছি তার জন্য, আর এই আজকে খিচুড়ি ভর্তা আর মাছ ভাজিই থাকবে আমাদের মেনুতে দুপুরবেলা। আর এই যে এখন ধোয়া হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে ভিজিয়ে রাখলাম, আমি এই যে 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে মানে এই যে আমার মিষ্টি কুমড়াটা ভাজি করতে যতক্ষণ লাগবে ততক্ষণ। আর এই মিষ্টি কুমড়া আমি কিন্তু খিচুড়ির ভিতরেই দিব, তার জন্য আমি একটু ভেজে নিচ্ছি। আর ভেজে নিলে হবে কি কাঁচা কাঁচা একটা গন্ধ আছে না, ওটা থাকবে না, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। একদিন আমি দেখেছিলাম আমার ছোটো ননাসেরা আমার বাসায় খিচুড়ি পাঠাইছিল, ওই খিচুড়িতে মিষ্টি কুমড়া দিয়েছিল, কাঁচা কাঁচা একটা গন্ধ বের হচ্ছিলো, তার জন্য আমি একটু ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। আর এটার সঙ্গে লবণ হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এর সঙ্গে যে আলু কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিব, দিয়ে আমি একসঙ্গে ভেজে নিব। বাড়তি ঝামেলা করার কি দরকার বলেন, তার জন্য একসঙ্গে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে আর এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটাও হয়ে যাবে। ডালটা এক চুলায় হচ্ছে আর এক চুলায় আমি এটা ভাজা করে নিলাম। নিয়ে এখন আমি এই যে দিয়ে দিলাম চাউলের ভিতরে বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম কাঁচামরিচ, সব কিছু আমি একসঙ্গেই দিয়ে দিব। তারপরে এখন দিয়ে দিলাম মশলা বাটা, আদা রসুন জিরার পেস্ট আমি সব একসঙ্গে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেটা আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। আর আপনারা তো যেমন চাউল নেবেন সেই পরিমাণই আপনারা দিবেন, এটা তো মাপ আমি বলে দিলেও তো হবে না, মানে অনেকে আছে বেশি নেয় আর অনেকে আছে কম চাউল নেয়, ওটা বুঝেই মশলা দিতে হবে। আর পেঁয়াজটা আমি ওই মিষ্টি কুমড়া ভেজে যে তেলটুকু ছিল ওই তেলটুকু আমি তেলের ভিতর পেঁয়াজটা একটু আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ডালটাও দেখেন 2টা 3টা বলক এসে গেছে। তারপরে আমি এই যে এখন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে এখন দিয়ে দিব গরম পানি। গরম পানিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়িটা আরও বেশি ভালো হবে। তারপরে এখন দিয়ে দিব আমি তেল, আর তেলটা যে সরিষার তেল আমি দিব, আপনারা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি আমার পছন্দ মতো সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিলাম, দিয়ে দিব গরম মশলা আর কি, বিভিন্ন ধরনের যে গরম মশলাগুলো দেওয়া হয় সেই সমস্ত মশলা দিয়ে দিব।
মশলাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে তারপরে এখন দিয়ে দিব। এই যে আমি দিয়েছি বিরিয়ানির মশলাটা, কেটে গিয়েছে, উপরে দেখাই যাচ্ছে। বিরিয়ানি মশলাটা অবশ্যই দিবেন যদি থাকে ঘরে, না দিলেও সমস্যা নেই, কিন্তু দিলে হয় কি মানে এতটা স্বাদ বেড়ে যায়, বুঝবেন না আর কি যে এটা খিচুড়ি, মানে কোন ধরনের খিচুড়ি খাচ্ছেন, এটা এতটা মজা লাগে আর কি এভাবে যদি একটু বিরিয়ানি মশলা দেওয়া হয়। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আমি সব কিছু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখন ঢেকে রাখবো। আর বিরিয়ানির মশলা যে দিতে হয় আমি কিন্তু আগে জানতাম না, আমার হাজব্যান্ড বলেছে। আমার হাজব্যান্ড যখন তাবলিগে যেত তখনই আমার হাজব্যান্ড এরকমভাবে আর কি এই তাবলিগে গেলে মসজিদ এই ইমাম সাহেবরা যে সবাই একসঙ্গে থাকতো তখন এইভাবে খিচুড়ি রান্না করতো। পরে আমার হাজব্যান্ডই আমাকে বলে দিয়েছে যে এইভাবে তুমি দাও তাহলে দেখবো খেতে ভালো লাগবে। আর এই যে এখন বলক এসে গেছে, মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। বলক এসে গেছে বলতে অনেকক্ষণ হয়েছে আর কি, পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। মিষ্টি কুমড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। ঢেকে রেখে পানিটা একদমই শুকিয়ে নিব। আর সবগুলো সবজি কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছিল, বাঁধাকপিটাও সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিল। এই দেখুন এতটা মজা হয়েছিল, মানে আমার হাজব্যান্ডও বলতেছিল যে অনেক মজা হয়েছে, যে খিচুড়ি গরুর মাংস দিয়ে রান্না করলেও এত মানে যতটা মজা হয় তার থেকেও বেশি মজা লাগতেছে সবজি খিচুড়িটা। আর এই যে এখন আমি আমার ছোটো মেয়ে আর আমি খেয়ে নিব, আর আমার হাজব্যান্ড এখনও আসেনি বাসায়। মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।